আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু আপডেট কিন্তু বুটিক্সের থ্রি পিস সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো শপের অ্যাড্রেসটা ভিউয়ার্স দিয়ে দিচ্ছি আবারও। এগুলো আমাদের PS boutiques, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপে নাম্বার রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সটা ভিউয়ার্স নিউ মার্কেটের কাছাকাছি আসলে শপিং কমপ্লেক্সটা পেয়ে যাবেন। চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, কালারটা অনেক সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে ভিউয়ার্স, সুন্দর একটা থ্রি পিস, গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটার মধ্যে কিন্তু খুব ফুলের মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং গ্লাস ওয়ার্কের খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর, 100% কটনের মধ্যে, হাতারও সেম কাপড় হাতা থাকবে। ভিউয়ার্স মেল প্রিন্ট একটা বড় চমৎকার একটা বড় দোপাট্টা থাকবে, দেখেন অনেক বড় একটা 5 হাতের একটা বড় দোপাট্টা থাকবে, খুব বড় একটা ওড়না। তো সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, এই প্যান্ট কাট প্লাজোটা খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজো। এটা 36 থেকে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ হবে, মানে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1050 টাকা এই কালেকশনটা পিএস বুটিক শপ। হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখা যায়, হোয়াইটের মধ্যে কত সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটির বুটিক্সের চিপি দেখেন, সুন্দর করে কাজ করা, ড্রেসটা বুকে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর একটা সফট কালারের মধ্যে অফ হোয়াইটের উপরে, সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা থাকবে মেল প্রিন্ট করা, বড় একটা 5 হাতের দাম নামাজ একটা দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা। এটার কিন্তু 36 থেকে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে, সরি এটা 36 থেকে ভিউয়ার্স 50 পর্যন্ত সাইজ আছে, মানে 50 বডি।
50।
যাদের হেলদি আছেন তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। 50 সাইজ পর্যন্ত বডি আছে, 36 থেকে 50 পর্যন্ত বডি। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন, যে কোনো সাইজ নিয়ে নিতে পারবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি মাস্টার ইয়েলোর মধ্যে, দেখেন কত সুন্দর একটা বুটিক্সের ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে, কাজ করা অনেক সুপার করে বুটিক্সের মধ্যে এই ড্রেসটা। এটাও কিন্তু 100% কটনের মধ্যে। এটা হাতাটা সেম কাপড়, হাতার সাথে মেল প্রিন্ট একটা বড় দোপাট্টা, একটা ব্ল্যাক কালার প্যান্ট প্লাজো। এটাও 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ হবে। কালার কিন্তু শুধুমাত্র একটি কালার হবে। এটার প্রাইসটা পড়বে 1050 টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। পার্পেলের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, কত সুন্দর একটা পার্পেল দেখেন, হালকা পার্পেলের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস কাজ করা। গলাটা ভিউয়ার্স অনেক সুন্দর করে, গলার নেকটা অনেক চমৎকার করে কাজ করা আছে। নিচের পোর্শনটার মধ্যে দেখেন ভিউয়ার্স, নিচের অনেক সুন্দর করে গ্লাস ওয়ার্ক দিয়ে খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে। এটার হাতার অনেক সেম কাপড় হাতা হবে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা হবে মেল প্রিন্টে বড় একটা নামাজি দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে 1100 টাকা। 1100 টাকা করে বেগুন পার্পল কালার ড্রেসটা নিতে পারবো পিএস বুটিক্স থেকে। প্রত্যেকটা ঈদ কালেকশন পিএস, এগুলো সব নিত্য নতুন কালেকশন, নিউ ডিজাইন গুলো দেখেন। এই ড্রেসটা কথা জাস্ট অস্থির একটা ডিজাইন দেখেন, কত চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটির একটা থ্রি পিস দেখেন। পুরোটা ড্রেস জুড়ে দেখেন, দেখেন খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে, পুরোটা ড্রেসের মধ্যে হাতের কাজ করা খুব সুন্দর করে, নিচে পোর্শন অনেক সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক গ্রিন কালারের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার রয়েছে। বেশ কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার একটা প্যান্ট কাট প্লাজো আছে অনেক সুন্দর করে, আর ওনাটা হবে অনেক সুন্দর বড় একটা নামাজি বড় দোপাট্টা।
প্রত্যেকটা ওড়না কিন্তু viewers mail print plus shining করা ওড়না দেখেন কত সুন্দর করে বড় একটা ওড়না। এটা প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। কটনের মধ্যে কাটচুপি কাজ করা ড্রেসটা 1400 টাকা হলে নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। দুইটা কালার দেখাচ্ছে, দুইটা কালারই চমৎকার কালার, একটা ব্লু কালার আর একটা হলো আপনার গ্রিন কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, যে কোনো দুইটা নাম্বার একটা নাম্বার যোগাযোগ করলে ভিউয়ার্স কালেকশনটা নিতে পারবেন। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাইকারি ভিউয়ার্স অ্যাভেলেবেল, আমাদের শপে চলে আসবেন, পাইকারি প্রাইসগুলো আপনাদেরকে আলাদা বলে দেবো। এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।